বাংলাদেশ বাংলাদেশ কোনো জায়গায় চ্যাম্পিয়ন হতে পারেও না, আর পারবেও না। একমাত্র বাংলাদেশে চ্যাম্পিয়ন হয়েছে বিশ্বজয়ী হাফেজ হাফেজ সাহেবরা একমাত্র বাংলাদেশের চ্যাম্পিয়ন হয়েছে, আর ইনশাল্লাহ সামনে হবে। ফুটবল, ক্রিকেট আরও বিভিন্ন খেলায় কোনো জায়গায় বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারেও নাই আর পারবেও না ইনশাল্লাহ। কিন্তু এই ক্রিকেটের জন্য ক্রিকেটের জন্য মানুষ মানুষ মানুষের সম্মান হারাচ্ছে। কিভাবে হারাচ্ছে? একটা মানুষ কিভাবে পারে যে ক্রিকেট খেলার জন্য কান ধরতে? মানলাম আপনি খেলা দেখছেন, কিন্তু ক্রিকেট খেলা দেখার পরে ম্যাচ হারার পরে আপনি কান ধরতেছেন, বিষয়টা কেমন? আপনি তো জীবনে অনেক নামাজ পড়েন নাই, অনেক হিসাব ছাড়া প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আপনি এক ওয়াক্ত পড়েন না। ওই নামাজের জন্য আপনি কান ধরেন না যে আজকে আমি কান ধরলাম, সামনে থেকে আমি নামাজ পড়ব। নো, কেন হয় না? কিন্তু আপনি বাংলাদেশ খেলায় হারছে, ক্রিকেট খেলা আপনি দেখেন, সময় নষ্ট করেন, এশার নামাজ পড়েন না, সময় নষ্ট করে আপনি খেলা দেখছেন। ওই খেলা বাংলাদেশ হারার পরে আপনি আবার ওই খেলার জন্য কান ধরছেন। আফসোস, আফসোস হয় না আপনাদের? আফসোস হবে কিভাবে? আপনি চিনেন না নামাজ রোজা একে বলে, চিনেন না নবী করিমকে, চিনেন না আল্লাহর দেওয়া আদেশগুলো আপনি কখনো মানেন না। এগুলো মানলে কি হবে এগুলোর ধারে কাছে নাই, অথচ খেলার জন্য কান ধরেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ওখানে সবাই মিলে পদ্মার বেজায় খেলা দেখে, তো ওখানে আবার বিভিন্ন টিভিরা যে গিয়ে ইন্টারভিউ নেয়, আর সেখানে কান ধরে তারা বাংলাদেশ বয়কট করছি, ক্রিকেট বয়কট করছি, আর খেলা দেখবো না, কান ধরে বলে, অথচ আবার খেলা দেখবে তারা। কিন্তু এখানে আফসোসের কারণ হবে যে আমি দিনের পর দিন নামাজ পড়ছি না, আল্লাহর কথা মানছি মানছি না, নবীর মানে সুন্নত তরিকা চলছি না, আমি কান ধরলাম, কালকে থেকে আমি নামাজ পড়বো, দিনের পথে চলবো। নো, কোনো তাদের ভিতরে কোনো কিছুই নাই, এসব চিন্তা ভাবনা কোনো কিছুই নাই। অথচ বাংলাদেশ কোনো এত বছর ধরে ক্রিকেট খেলতেছে, কত কিছু খেলতেছে, এখন পর্যন্ত কাপের দেখা পায় না তারা। কেন এমন দল সাপোর্ট করবো ভাইয়া?
দেখো, শুধু বাংলাদেশে চ্যাম্পিয়ন করতে পারছে কোরআনের হাফেজরাই, এছাড়া কেউ পারেনি আর পারবেও না ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করছে তার ইবাদত বন্দি করার জন্য, এই সমস্ত খেলাধুলা নিয়ে সময় নষ্ট করার জন্য না ভাইয়া। দিনের পথে আসো, লাভ হবে, আখিরাতের জন্য লাভবান হবা তুমি ভাইয়া।